আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা বলেছেন, হে মানুষ সকল, পড়ো তোমরা তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আজকে আমাদের ক্লাসের ধারাবাহিকতায় আমরা সপ্তম ক্লাসে উপনীত হয়েছি। অর্থাৎ আজকে আমরা আলোচনা করব আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয়, মুরাক্কাবে ইজাফি। মুরাক্কাবে ইজাফি অর্থাৎ মুজাফ এবং মুজাফ ইলাইহি। আরবিতে বলা হয় মুজাফ এবং মুজাফ ইলাইহি। বাংলাতে যেটা আমরা সংক্ষেপে বুঝি সেটা হচ্ছে রর আলোচনা। র র অর্থাৎ দুটি শব্দের মাঝে যখন র যুক্ত হবে তখন আমরা শব্দকে কিভাবে উচ্চারণ করব, আরবিতে কি কি পরিবর্তন আসবে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। প্রাথমিকভাবে আমরা জেনে থাকবো মুজফ সর্বদাই এক পেশ হবে। মুজফ যেটা হবে আরবি শব্দ, যেমন আমরা বলতে পারি কিতাবু রশিদিন, কিতাবুন ছিল, রশিদুন ছিল। কিতাবুন মুজফ হওয়ার কারণে আরবি ব্যাকরণে কিতাবুনে এক পেশ দিতে হবে, কিতাবু বার উপরে এক পেশ দিতে হবে। যেমন কিতাবু আমরা লক্ষ্য করি, কিতাবু এই শব্দটা আমরা লক্ষ্য করি, এটা ছিল কিতাবুন রশিদুন ছিল, কিতাবুন রশিদুন ছিল। আরবি ব্যাকরণে আমরা যখন এই শব্দটাকে মুজফ করব তখন মুজফকে সর্বদাই এক পেশ দিতে হবে, জের দেওয়া যাবে না, এক পেশ দিতে হবে সব সময়। কিতাবু, বুন থেকে কিতাবু হয়ে গেল। রশিদিন, মুজফ ইলাইহি তিনটা সুরত, মুজফ ইলাইহি তিনটা সুরত। যদি মুজফ ইলাইহি ছেলেদের নাম হয় তাহলে অবশ্যই দুই জের হবে। মুজফ ইলাইহি যদি কোনো ছেলের নাম হয়, রাশেদ হইতে পারে, খালেদ হইতে পারে, জায়েদ হইতে পারে, যে কোনো ছেলের নাম হইতে পারে, যদি ছেলের নাম হয় তাহলে অবশ্যই দুই জের হবে মুজফ ইলাইহিতে। আর মুজফ ইলাইহি যদি মেয়েদের নাম হয়, যেমন এখানে ছিল কিতাবু রশিদিন, ছেলের নাম, রাশেদের বই। আমরা যদি বলি যে আয়েশার বই, তাহলে বলতে হবে কিতাবু আয়েশাতা, আয়েশার বই, তাহলে এক জবর হবে। মুজফ ইলাইহি যদি মেয়েদের নাম হয় তাহলে সর্বদাই এক জবর হবে। আবার বলতেছি, মুজফ ইলাইহি যদি মেয়েদের নাম হয় তাহলে সর্বদাই এক জবর হবে, কারণ আমরা জানি মেয়েদের সমস্ত নাম হচ্ছে নাকেরা, মেয়েদের সমস্ত নাম হচ্ছে নাকেরা মুয়ান্নাসের হুকুমে, মেয়েদের সমস্ত নাম হচ্ছে মুয়ান্নাসের হুকুমে। তিন নাম্বার মুজফ, প্রথমত মুজফ যদি মুজফের পরে যদি মুজফ ইলাইহি ছেলেদের নাম হয় তাহলে দুই জের হবে। দ্বিতীয়ত হচ্ছে মুজফের পরে যে শব্দটা থাকবে মুজফ ইলাইহি, সেটা যদি মেয়েদের নাম হয় তাহলে এক জবর হবে। তৃতীয় নাম্বার হচ্ছে মুজফের পরে যে শব্দ থাকবে মুজফ ইলাইহি, সেটা যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে এক জের হবে। এখানে এক জের দিয়ে আছে, এক জের হবে। মুজফ ইলাইহি যদি আলিফ লাম যুক্ত হয় আল মুআল্লিমির মতো তাহলে এক জের হবে। এখন আমরা পড়ি আর অর্থ করি। কিতাবু রশিদিন, রাশেদের বই, রাশেদের বই। এটা ইংরেজিতে বলতে হবে Rashed's book, Rashed plus S plus book, Rashed books, Rashed plus S plus book.
বলতে হবে Rashed, Rashed's book, Rashed book, রাশেদের বই। ঠিক তদ্রূপ যদি আমরা বলি খালেদের বই, তাহলে কিতাবু খালিদিন, খালেদের বই, খালেদ বুক। খালেদের কলম যদি আমরা বলি কলামু খালিদিন, খালেদের কলম, খালেদ পেন। খালেদের খাতা যদি বলি কিতাবু কুররাসাতু খালিদিন, খালেদের খাতা। এভাবে ইনশাল্লাহ আমরা পরিবর্তন করতে পারি। এখন আমরা ইনশাল্লাহ সামনে সামনে আগাই। আমরা যদি এস দ্বারাও ইংরেজি র বুঝাবে এবং অফ the দ্বারাও বুঝাবে। যেমন আমরা যদি বলি রসুলুল্লাহি, রসুলুল্লাহি এই শব্দটা আমরা সবাই ব্যবহার করি, রসুলুল্লাহি আল্লাহর নবী বা রসুল, আল্লাহর রসুল। এখানে the prophet of আল্লাহ হবে, the prophet, এখানে অন্তঃস্থরটা বুঝাবে দা এবং অফ দ্বারা, দা এবং অফ দ্বারা অন্তঃস্থরটা বুঝাবে। আগের শব্দে কিতাবুর রশিদিনের শব্দে এস দ্বারা র বুঝাই, এই এস দ্বারা ইজাফত বুঝাইছে, ইংরেজিতে র বুঝাই, দুইটা শব্দর মিশ্রণ বুঝাইছে, দুইটা শব্দ মিলন বুঝাইছে। কিন্তু রসুলুল্লাহর ক্ষেত্রে দা অফ দ্বারা বুঝাবে। যেমন রসুল অর্থ প্রফেট, আল্লাহ অর্থ আল্লাহ। এখানে যখন আমরা বলবো রসুলুল্লাহ, আল্লাহর রসুল, তখন ইংরেজি বলতে হবে the prophet of Allah, the prophet of Allah. ঠিক তদ্রূপ আমরা যদি বলি আল কোরআনু কিতাবুল্লাহি, কোরআন হচ্ছে আল্লাহর কিতাব, তাহলে ইংরেজি বলতে হবে the Quran, the Quran is Allah's book, the Quran is Allah's book, এটা বলতে হবে। পরবর্তীতে আমরা শিখেছি গত ক্লাসে, আগের ক্লাসে যে ইসমে ইশারা, ইঙ্গিতবাচক শব্দ। এখন আমরা ইজাফতের শুরুতে যদি ইঙ্গিতবাচক শব্দ যোগ করি তাহলে কি হবে দেখেন, হাজা কিতাবুর রশিদিন, হাজা কিতাবুর রশিদিন। আমরা পড়ছিলাম হাজা অর্থ this, this is, হাজা অর্থ this is, এটা আমরা পড়েছিলাম। তাহলে হাজা কিতাবুর রশিদিন, তাহলে এই this is এখানে যোগ হবে, হাজা this is, হাজা this is কিতাবুর রশিদিন Rashed's book, যে ক্লাসটা আজকে আমরা শিখলাম। তাহলে হাজা কিতাবুর রশিদিন, this is Rashed's book. এখানে আমরা পরিবর্তন করে বলতে পারি, যেমন হাজা বাদ দিয়ে আমরা জালিকা বলতে পারি। তাহলে এখানে দিসের জায়গায় দ্যাট হবে। আমরা আগের ক্লাসে যে পড়ছি that, that, that is, that is, that is, that is Rashed's book. কিতাবুর রশিদিন জাদিদুন। এখন আমরা যোগ করবো মাউসুফ, সিফাত যোগ করবো। এখানে আমরা বিভিন্ন সিফাত যোগ করব। আমরা যদি বিভিন্ন সিফাত যোগ করি তাহলে কিতাবুর রশিদিন জাদিদুন, রাশেদের বই নতুন, ইংরেজি হবে Rashed's book is new, Rashed book is new, Rashed book is new. এভাবে আমরা চাইলে বিভিন্ন শব্দ যোগ করতে পারি। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম মুজফ এবং মুজফ ইলাইহি, অর্থাৎ ইজাফতের বর্ণনা, যেটা আরবিতে মুরাক্কাবে ইজাফি বলা হয়। অর্থাৎ মুজফের সর্বদাই এক পেশ হবে, মুজফ ইলাইহি তিন ধরনের হতে পারে। এক নাম্বার ছেলেদের নাম, তাহলে দুই জের। দুই নাম্বার মেয়েদের নাম, তাহলে এক জবর। তিন নাম্বার আলিফ লাম যুক্ত, তাহলে এক জের। ঠিক এই নিয়মে মুজফ মুজফ ইলাইহি নিয়ম পড়তে হবে। আশা করি সামনের ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।